আপনাদেরকে শুভেচ্ছা জানিয়েছে। আমাদের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, কোষাধ্যক্ষ, প্রধান অতিথি এবং অন্যান্য অতিথিদেরকে আবারও আমি অভিনন্দন জানাচ্ছি। আপনারা যে মাঠে গ্যালারি করেছেন, এটাই তো আমাদের বড় সারপ্রাইজ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম জামালপুরের শেরপুর চরপাড়া হা/ডু/ডু খেলা। দেখেন এমন ভাবে খেলা খেলছে, দেখেন অনেক সুন্দরভাবে তাকে আকর্ষণ করছে ধরার জন্য। দেখেন কেমন ভাবে ছুপ পারতাছে, এ রে বাড়তে পারলেন না, চলে গেলেন খেলোয়াড়। আবার এই পাশে খেলোয়াড় দম দেবে, দেখি কি হয়। অনেক সুন্দরভাবে দম দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। চারদিকে কিন্তু দর্শক আকর্ষণ রয়েছে। দেখেন এমন ভাবে ঘিরে ফেলা হয়েছে, তাকে আটকানোর চেষ্টা করছে। এই হাতটা ধরতে পারলো না দর্শক, এই প্লেয়ারকে আটকাতে পারলো না, তার জন্য একটা প্লেয়ার আউট হয়ে গেল। এখন এই পাশে খেলোয়াড় একটা দম দেবে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, দেখি কি হয়। এই দর্শক দেখেন, যাইতে না যাইতেই দেখেন তার পা ধরতে ফেলাই সে দ্রুত পালিয়ে যায় তার গন্তব্যে। দর্শক আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আজকে জামালপুর শেরপুরের চরপাড়া আহ দেখেন কি সুন্দর প্রতিভা আপনারা দেখতে পাচ্ছেন। একটা ছেলে কিন্তু অনেক সুন্দরভাবে দম দিচ্ছে, চারদিকে খেলোয়াড় কিন্তু লাফালাফি করছে, খেলোয়াড় লাফালাফি করছে। দেখেন কি উত্তেজনায় আজকে খেলোয়াড়। দেখেন সে কিন্তু পুরা মাঠ দিয়ে ঘুরতাছে, তারপরও কেউ ধরতে পারছে না তাকে। সুপ্রিয় দর্শক, আজকে অনেক সুন্দর একটি খেলা আপনারা উপভোগ করতেছেন। দর্শক দেখেন টান টান উত্তেজনায় আছে, কি করে দেখা যাক আজকের এই বিশাল বড় মাঠে খেলোয়াড় এ ধরতে পারলো না। দর্শক এভাবে কি ধরা যায় বলেন, এত বড় মাঠ, হা/ডু/ডু খেলা আজকে অনেক সুন্দর একটি খেলা। আবারও দম দিচ্ছে একটা খেলোয়াড়, দেখেন ব্যাপারী বাসি ফোন দিতেই দম দিয়ে ফেলাইছে। এখন আবার এই দম দেবে, আপনারা দেখেন অনেক সুন্দর একটা খেলোয়াড়, চারদিকে কিন্তু ঘিরে ফেলা হবে তাকে। সুপ্রিয় দর্শক, তুহিন ভাই সহ আছে আন্তর্জাতিক খেলোয়াড়। আহ দেখা যাক কি হয়, তাকে ধরার জন্য ছোপ পারতাছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আহ দেখি কি হয়। দর্শক আপনারা দেখেন তাকে ধরতে পারলো না, অনেক চেষ্টা করার পরে কিন্তু আহ তিনি কিন্তু তার গন্তব্যে পৌঁছে গেছে। আহ যতই এই হোক না কেন মাঠটা বিশাল বড়, তার জন্য দেখেন দর্শক অনেক সুন্দরভাবে কিন্তু খেলাটা উপভোগ করা যাচ্ছে। দর্শক আপনারা দেখেন, এরে ধরতে পারলো না, এরে দর্শক দৌড়ে ফেলাইছে, ইয়াল্লা রে। সুপ্রিয় দর্শক, অনেক সুন্দরভাবে এই খেলাটি উপভোগ করেন, কেউ সিরিয়াস নেবেন না। গ্রামের ঐতিহ্যবাহী হা/ডু/ডু খেলা আজকে অনেক সুন্দর একটি খেলা হয়েছে। একটু যাত্রাটা বেশি হয়েছে, তার জন্য একটু মানুষ চলে আসছে, তো কোনো সমস্যা নাই। সবাইকে ধন্যবাদ। এরকম ভিডিও আরো পাবেন আমার আইডিতে, চ্যানেলে।